আফগানিস্তান এবং পাকিস্তানে এক মহাসংগ্রাম হতে চলেছে। আর মহাসংগ্রামটা কেন বলতে চাইলাম, কারণ আফগানিস্তানের বিদেশমন্ত্রী অ্যানাউন্স করেছে যে কুনার রিভার, যে রিভারটা পাকিস্তানের উপর দিয়ে বয়ে যায়, আফগানিস্তানের নদী, সেটা পাকিস্তানের উপর দিয়ে বয়ে যায় এবং পাকিস্তান অনেকটাই ডিপেন্ডেন্ট ওখান থেকে জল নিয়ে চাষাবাদ থেকে শুরু করে ওদের ওখানে বিভিন্ন ধরনের প্রকল্প বা ইন্ডাস্ট্রি সব কিছু ওই কুনার রিভারের উপরেই ডিপেন্ড করে। আর সেই কুনার রিভারের উপর ড্যাম করবে বলে এবার মনস্থির করে নিয়েছে তালিবান। এবং তারা এটাও এমন বলেছে যে কুনার রিভারের এই ড্যাম তৈরি করবে খুবই তাড়াতাড়ি, যদি তারা কোনো বিদেশি কোম্পানির সাহায্য না পায় তাহলে তারা ইন্টারনাল তাদের যেসব কোম্পানিগুলো আছে তাদের সাহায্যে তাদের এই টাকা নিয়ে তারা এটা করবে। আর এর ফলস্বরূপ পাকিস্তানের যখন দেখুন জলে এখন সে মানে ভাতে তো মরছে, ফের যদি জল ওখান থেকে নিয়ে নেওয়া হয় তাহলে তারা কিন্তু একটা মহাসংগ্রামের দিকে যাবে। হ্যাঁ, মানে এর আগেও বারবার দেখা গিয়েছে যে পাকিস্তান তালিবানদের উপর এয়ার স্ট্রাইক করছে, যেহেতু তালিবান মানে সামরিক দিক থেকে উইক, সেই জন্য এরা মানে সামরিক দিক থেকে স্ট্রং বলে এরম করছে। ভারতও এই সিদ্ধান্ত নিয়েছে, তারা আমাদের এখান থেকে বয়ে যাওয়া নদী যেগুলো পাকিস্তানের ওখানে ওই দিকে যাচ্ছে সেইগুলোর উপর ড্যাম বানাবার সমস্ত পরিকল্পনা হয়ে গেছে এবং বাস্তবায়ন হয়ে গেছে এবং ড্যাম তৈরি করবে। কিন্তু ভারতের উপর যতটা না তারা কিছু করতে পারবে, তারা শুধু ইন্টারন্যাশনাল গিয়ে সব জায়গায় এইসব মুদ্রা, ইউএনএ গিয়ে এইসব মুদ্রা তুলতে পারে যে ভারত এরম করছে, অনৈতিক কাজ করছে, কিন্তু অন্য কিছু কাজ মানে এয়ার স্ট্রাইক বা অন্য কিছু হামলা করতে পারবে না ড্যামের উপর। কিন্তু আফগানিস্তান যদি ওই ড্যামটা তৈরি করে তাহলে সেই ড্যামের উপর কিন্তু হামলা করবে। আর একটা ড্যাম যদি হঠাৎই ভেঙে যায় তাহলে সেই এলাকায় থাকা সমস্ত মানুষ বীভৎস আকারে মরবে। আর যদি ওই আফগানিস্তানের লোক মারা যায় তাহলে আফগানিস্তানও ছেড়ে কথা বলবে না। তো সেই জন্য বলা যেতে পারে যে একটা মহাসংগ্রামের দিকে আগাচ্ছে আফগানিস্তান আর পাকিস্তান। মানে অনেক দিন থেকে আমরা শুনে আসছি ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে খুবই ভয়ঙ্কর, বা মানে ইসরায়েল আর যে ফিলিস্তিনের যে এইসব যুদ্ধ চলছে, এইসব যা যতটা না আমরা ভয়ঙ্কর দেখেছি তার থেকে আরও বেশি একটা ভয়ঙ্কর হতে চলেছে পাকিস্তান আর আফগানিস্তানের যুদ্ধের মধ্যে।